আসসালামু আলাইকুম, কিতা করা সব বালা আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বালা। <clears throat> আপনারা আজকে দেখাই, ও দেখো, দেখরানি এই গাছপালাগুলা দেখতে খুব সুন্দর লাগে। দেখো সারা দেখো সাদা হয়ে গেছে। আরো দেখাই আপনারা, দেখো ধোকা দেখরানি ঠান্ডায়, হ্যাঁ হুম ওইল অবস্থা ঠান্ডায়। এই ধোকা গিয়া, কিন্তু ধোকা রোদ রোদ কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখতে সুন্দর লাগে কিন্তু খুব ঠান্ডা। ওই ধোকা কিলা সব তো একবারে সাপুর হয়ে গেছে। জানি দেখাই আর আপনারা রে, ওই ধোকা কি অবস্থা। বাংলাদেশে যে কুয়া পড়ে, কুয়া নাই কিন্তু কিন্তু আইস ধরানি। আরো দেখাই আপনারা কি একটা অবস্থা। মানে রাস্তাত আছিল গাড়ি গুড়ি যাওয়ায় কমে গেছে। আরো দেখাই আপনারা দূরই, ওই ধোকা দেখা যায়। এগুলো তো খুব ডেঞ্জারাস। সেই সময় স্কুটার চালাইলে, মোটরসাইকেল চালাইলে খুবই ডেঞ্জারাস। কার ঠিক আছে, বা বাস ট্রাক এগুলা ঠিক আছে, খুবই সতর্ক হবে এই সময়টা। এমনি পুরাপুরি স্নো স্নো দিলে প্রবলেম হয় না, কিন্তু এই ধরনের স্নোটা খুবই ডেঞ্জারাস। কিন্তু হোক, দেখতে খুব সুন্দর লাগে। আসলে আজকে ফ্রান্স ফ্রান্সর মাইনাস ফোর ঠান্ডা জানি লাগে না যে আসলে এরাম সিগারেট খাইলে এলা দুমা বার হয় ওলা। দেখতে খুব সুন্দর লাগে কিন্তু খুবই ঠান্ডা। দেখো কি অবস্থা গাছের পাতার, দেখানি। এগুলি ইউরোপ, এগুলি অবস্থা। বালা তাকবা সব, আল্লাহ হলটে হেফাজত রাখুকা, সুস্থ রাখুকা যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম।